ওই দেখো হিংসুকুটি, বাবার গ্লাসের জলের মধ্যে কাকিয়া ওষুধ মেশাচ্ছে, তার মানে কাকিয়াই বাবাকে অসুস্থ করে রেখেছে। অবশেষে উর্মির সব চক্রান্তের প্রমাণ দেখিয়ে রূপা সোনার চোখ খুলে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা সূর্যকে ঘরে নিয়ে গিয়ে জলের গ্লাস থেকে জল খাওয়ায়, কিন্তু জল খাওয়ার পরে সূর্য কেমন অসুস্থ হয়ে পড়ে। তখন রূপা সূর্যের ঘরে এলে সোনা রূপাকে দূর দূর করে ঘর থেকে তাড়িয়ে দেয়। তবে রূপা ঘরের বাইরে থেকে দাঁড়িয়ে দেখতে পায় তার বাবা ওই জল খাওয়ার পরে কেমন অসুস্থ হয়ে পড়লো, কিন্তু ওই জলের গ্লাসটা তো কাকিয়া ওখানে রেখেছিল। যখনই কাকিয়া বাবাকে কিছু খাওয়াচ্ছে তখনই বাবা কেমন অসুস্থ হয়ে পড়ছে। আসলে হচ্ছেটা কি আমাকে জানতেই হবে, আমাকে কাকিয়াকে চোখে চোখে রাখতে হবে। এরপর উর্মি এরপর রূপা দেখতে পায় যখনই কাকিয়া সুযোগ পাচ্ছে তখনই বাবার জলের গ্লাসের মধ্যে একটা শিশি থেকে ঔষধ মিশাচ্ছে, যেটা দেখে রূপা চমকে ওঠে। কিন্তু এটা কাউকে বললে কেউই বিশ্বাস করবে না, এজন্য রূপা চালাকি করে সোনাকে নিয়ে আসে। সোনা কিছুতেই রূপার কথা শুনতে চায় না। সোনা চিৎকার করে বলতে থাকে, রূপা আমার হাত ছাড়ো, আমি তোমার সঙ্গে কোথাও যাবো না, আমি তোমার কোনো কথাই শুনবো না। কিন্তু রূপা সোনার কোনো কথা না শুনে উর্মির দরজার সামনে গিয়ে দাঁড়ায়। আর তখনই উর্মি সূর্যের গ্লাসে ওষুধ মেশাচ্ছিল। রূপা সোনাকে বলে, ওই দেখো হিংসুকুটি, তুমি তো আমার কথা এমনিতে বিশ্বাস করতে না, তাই আমি তোমাকে প্রমাণ দিতে এলাম। কাকিয়া বাবার গ্লাসের মধ্যে ওষুধ মেশাচ্ছে, যা দেখে চমকে যায় সোনা। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে এভাবেই যেন রূপা সোনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় উর্মির সকল কুকীর্তি? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামত।